বন্ধুরা, করলা শরীরের জন্য ভীষণ উপকারী, কিন্তু এটা বাচ্চারা খেতেই চায় না। আর বাচ্চারা তো দূরের কথা, বড়রাও এটা খেতে ভালোবাসে না, কেননা এটা তেতো। কিন্তু এটা শরীরের জন্য ভীষণ উপকারী। এটা কেমন করে রান্না করলে বাচ্চা বড় সবাই খাবে, আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। আমরা একঘেয়েমি এই করলা ভাজি করে রেখে দিই, বাচ্চা বড় কেউই পছন্দ করে না আর কেউ খেতে চায় না। একটু অন্যভাবে যদি রান্না করে দেওয়া যায় তাহলে অবশ্যই খাবে। তো চলো দেখে নেওয়া যাক কি করে এটা আমরা রান্না করি। তো দেখো, করলাগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম প্রথমেই, আর নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ। আর কি কি লাগবে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। বন্ধুরা, এই করলাটা এমন করে রান্না করব যাতে বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে আর গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে। তো দেখো আমি কিভাবে কাটছি, রিং রিং করে এইভাবে কেটে নেব। এই করলা আমরা ভাতে সেদ্ধ দিয়ে অনেকেই খেয়ে থাকি, অনেকেই ভাজি করে খাই, অনেকেই অনেক তরকারি করি, কিন্তু এইভাবে যদি রান্না করো তাহলে দেখবে সবাই খাবে। কেননা এটা তেতো যেহেতু, একটু ভালো করে রান্না না করলে কেউই খেতে চাইবে না। তো সেই জন্য একটু অন্যভাবে আজকে রান্না করলাম। তো চলো, আশা করি তোমাদের ভালো লাগবে আর সবাই খাবেও। তো চলো প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। আর এই তেলটা কিন্তু পুরোটা আমি ব্যবহার করব না, পরে তুলে রেখে দেবো। এই তেলের মধ্যেই করলাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু লবণ হলুদ গুঁড়ো কিছুই দেবো না, করলাগুলো শুধু তেলের মধ্যে একদম ঝনঝনে করে ভেজে তুলবো। তো বন্ধুরা, এর মধ্যে যদি লবণ দেই করলাগুলো নেতিয়ে যাবে। আমরা করলাগুলোকে নেতিয়ে যেতে দেব না, আস্ত থাকবে। এরকম করে ভেজে, লাল করে ভেজে আমরা করলাটাকে তুলে নেব। তো দেখো কিছু কিছু বীজ বেরিয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই, আমরা সব কিছু তুলে নেব। করলাটা ভেজে আমরা তুলে নিলাম। এই তেলের মধ্যেই আমরা এবার পেঁয়াজটাকেও ভেজে নেব। এই তেলটা কিন্তু আমরা পরে রেখে দেব। এই তেলের মধ্যে আমরা করলা ভেজেছি, এখন আমরা এই পেঁয়াজ দুটোকেও ভেজে নেব। পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, খুব ছোট নয়, একটু বড় বড় করে। তো পেঁয়াজটাকেও আমি এই তেলের মধ্যে লাল করে ভেজে নেব। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু খেতে অসাধারণ লাগবে, তোমরা একবার বাড়িতে তৈরি করে দেখো। তো দেখো আমার পেঁয়াজ ভাজাও হয়ে গেছে। তেলটাকে ঝরিয়ে পেঁয়াজটাকেও আমরা তুলে নিলাম। এবার তেলটাকে কমিয়ে দেব, তেলটাকে কমিয়ে তুলে রেখে দেব, অন্য রান্নায় ব্যবহার করা যাবে। এবার দেখো অল্প একটু তেল রেখে দিয়েছি, এক টেবিল চামচ মতো। এর মধ্যে আমরা পাঁচ ছ কোয়া রসুন দিয়ে দেব। রসুনটাকেও আস্ত ভেজে নেব, ভেজে রসুনটাও এর মধ্যে তুলে নেব।
এবার দেখো যে তেলটা রয়েছে এই তেলের মধ্যেই আমাদের রান্নাটা হয়ে যাবে। এই তেলের মধ্যে আমরা দিয়ে দিলাম জিরে ফোড়ন। এবার আমরা দিয়ে দেবো এর মধ্যে একটা কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা দিয়ে নাড়াচাড়া দেব। এবার এই টমেটোর মধ্যে আমরা কিছু মশলা দেব, যেমন সবার প্রথমে আমরা দেব হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, এই কয়েকটি মশলা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমরা একটা জিনিস দিতে ভুলে গেছি, হাফ চামচ আদা কুচি, হাফ চামচ রসুন কুচি। এটা তোমরা তেলের মধ্যেও দিয়ে দিতে পারো, আমি এখন দিয়ে দিলাম, তাতে কোনো অসুবিধা নেই। তো এবার এই সব মশলা চুলা আঁচটাকে লো করে দিয়ে ভালো করে কষিয়ে নেব। প্রথমেই যেহেতু আমরা ভেজে রেখেছি করলা, তাতে কোনো অসুবিধা নেই। আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর লবণ দেওয়ার জন্য টমেটোগুলোও গলে গেছে। টমেটোটা যখন একদম গলে যাবে, মশলাটাও ভালো করে কষে যাবে, তখন আমরা এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ আর করলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। চুলার আঁচটা একদম লো করে দিয়ে আমরা মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট রেখে দিয়েছিলাম। পাঁচ সাত মিনিট পর ফিরে আসলাম। এখন চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে এটাকে নেড়ে নেড়ে একটু রান্না করে নেব। তো দেখো কালারটা কত সুন্দর এসেছে। আর এই রান্নাটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এটা গরম ভাতের সঙ্গে মেখে খেতে দুর্দান্ত লাগে। এই রান্নাটা তোমরা করে দেখো, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। এই রান্নাটা কিন্তু খেতে অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে। আর এটা কিন্তু তেতোও লাগবে না, আর পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা হয়েছে, আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। গরম ভাতের সঙ্গে তোমরা এটা খেয়ে দেখো রান্না করে। আমি এইভাবে মাঝে মধ্যে করে থাকি, সবাই খুব পছন্দ করে। আজকে তোমাদেরও ভালো লাগবে আশা করি। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করব। ভালো থেকো, নমস্কার।